এখন প্রায়ই নিঃশ্বাস নিতে গিয়ে ক্লান্তি আসে। বেঁচে থাকার ক্লান্তি নিয়ে তাই আমি একটি বয়সী গাছ আঁকি। গাছের ছায়ায় কিছুকাল বিশ্রাম নিয়ে আঁকি পথ। পথ ধরে সোজা হেঁটে যাই। হাঁটতে হাঁটতে ক্ষুধা পেলে আঁকি চাঁদ, জ্যোৎস্না খাই। চোখ ভরে না, তবে পেট ভরে যায়। ঘুম পেলে আঁকি রাত, ঘুম আসে না। চারিদিক অন্ধকার করে দুঃখ আসে। অথচ অথচ দুঃখ পেলে যেই তোমাকে আঁকতে যাই, অবাক হয়ে দেখি তোমাকে আঁকতে পারি না। তোমার আশ্চর্য ঐশ্বর্য মাখা চোখের ঠিকানা ভুলে গেছি। যে চোখে একদা এক বিমর্ষ হরিণীর মায়া দেখেছি, সেই চোখ আর মনে করতে পারছি না। শেষবার শেষবার যে সন্ধ্যায় তোমাকে দেখেছিলাম, পৃথিবীর অস্পষ্ট অন্ধকারে তোমার মুখ দেখা যাচ্ছিল না। শুধু শুধু দেখা যাচ্ছিল কিছু অন্ধকার। তাই তোমাকে আঁকতে গিয়ে এঁকে ফেলি কিছু অন্ধকার। এতে আমার দুঃখ কমে না, আরো কিছু নৃশংস দুঃখ এসে ভিড় করে আমার দরজায়। দরজা খুলে দেই। দুঃখ আমাকে ভালোবেসে আলখিল্লার মতো জাপটে ধরে থাকে, যেমন তোমাকে জাপটে ধরে থাকে তোমার প্রিয় ল্যাভেন্ডার রঙের জামাখানা।
অনেক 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 দিন পর দেখা হয়ে যাবে আমাদের। অনেক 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 দিন পর ভুলে যাব আমাদের ভুল। বিষণ্ণ এক বাতাসে উড়বে আমাদের খোলা চুল। অনেক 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 পথ আসবো ফেলে পেছনে। অনেক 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 হাহাকার থাকবে ঝুলে মেঘের ডানায়।
স্মৃতির কাঁটা সব সরিয়ে শহরে ফুটবে গোলাপ। অনেক দিন, অনেক দিন, অনেক দিন পর।